হে নবী, আপনি বলে দিন, যতদিন পর্যন্ত তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমার অনুসরণ অনুকরণ করো। তোমরা যদি আমার অনুসরণ অনুকরণ করো তাহলে হবে কি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমার অনুসরণ অনুকরণ করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা an-nabiy আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুব ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আ'ল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। জামিয়া রশিদিয়া ছতরপুর মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন আজ 3 ডিসেম্বর 2024। ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে সম্মানিতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনার যুগে উম্মতের ক্লান্তি লগ্নে জামিয়া রশিদিয়া ছতরপুর মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনে আসার তৌফিক দান করেছেন, সেজন্যে মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনাবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব ওয়াল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে ঐশী মহাগ্রন্থ আল কুরআনুল করিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। প্রিয় হাজিরিন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে সুন্নাত এবং বিদআত কাকে বলে সে বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, সুন্নাত কাকে বলে? আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলকে চায়, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে প্রত্যাশা করে, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে তার উত্তম আদর্শ।
সুন্নাত অর্থ পথ, পদ্ধতি, নিয়ম কানুন, আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী চলা, আল্লাহর রসুল যেইভাবে বলেছেন সেইভাবে আল্লাহর রসুলের অনুসরণ অনুকরণ করাকে বলা হয় সুন্নাত। আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেন, সুন্নাতাল্লাহিল্লাতী কদ খালাত মিন ক্বাবল ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহ তাআলা বলেন, এটা আল্লাহ তাআলার সুন্নাত, এই সুন্নতকে কেউ রদবদল করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। সুন্নাত শব্দটি আল্লাহ তাআলার দিকেও ব্যবহার হয় এবং রাসূলগণের ক্ষেত্রেও ব্যবহার হয়েছে। সুন্নাতকে পরিভাষায় বলা হয় আস-সুন্নাতু তুতলাকু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আফআলিহি ওয়া সুকুতিহি ওয়া আলা আকওয়ালি সাহাবাতি ওয়া আফআলিহি। সুন্নাত বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কর্ম, কাজ এবং সম্মতিকে বোঝায়, আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ করাকে বোঝায়, সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ করাকেই সুন্নাত বলা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার খলিফাদের সুন্নতকে আঁকড়ে ধরো, তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের সামনে দুটি বিষয় রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটি বিষয়কে আঁকড়ে ধরবে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না। কিতাবাল্লাহ ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলেন, একটি হলো কিতাব, আরেকটি হলো আল্লাহর রাসূলের সুন্নাত। এজন্য যতদিন পর্যন্ত আমরা আল্লাহ এবং তার রাসূলের আদর্শকে আঁকড়ে ধরে থাকব, আমরা কোনোদিন বিপদগামী হব না, পথভ্রষ্ট হব না। আল্লাহ তাআলা সুন্নাতের গুরুত্ব বোঝাতে গিয়ে কুরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, যতদিন পর্যন্ত তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমার অনুসরণ অনুকরণ করো। তোমরা যদি আমার অনুসরণ অনুকরণ করো তাহলে হবে কি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমার অনুসরণ অনুকরণ করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল পরম দয়ালু। এজন্যে আমরা যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহর রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরব, আমরা কোনোদিন বিপদগামী হব না, পথভ্রষ্ট হব না। সম্মানিত হাজিরিন, বিদআত কাকে বলে? বিদআতের সংজ্ঞা কি? ইমাম রাগিব রহমাতুল্লাহি আলাইহি বলেন, বিদআত বলা হয় ওই সমস্ত কাজকে যেই সমস্ত কাজকে পূর্ব নমুনা ব্যতীত অনুসরণ অনুকরণ করা হয়। হযরত আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি বিদআতের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, আল বিদআহ ইহদাসুন মা লাম ইয়াকুন ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বিদআত বলা হয় ওই সমস্ত কাজকে যেই সমস্ত কাজ আল্লাহর রাসূলের যুগে ছিল না, ওই সমস্ত কাজকে দ্বীনের মধ্যে প্রবেশ করিয়ে ইবাদত হিসেবে করা হয়, সেই সমস্ত কাজকে বলা হয় বিদআত। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এই বিদআতি সম্পর্কে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমাদের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন, যা তোমাদেরকে শিক্ষা দিচ্ছেন, সেটাকে তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। এজন্যে বিদআতীদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। যারা বিদআত আবিষ্কার করেছে, বিদআত আবিষ্কার করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা বিদআত গুমরাহি, ভ্রষ্টতা, আর এই ভ্রষ্টতা তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যে অনেককেই দেখা যায় বলে যে আমরা আল্লাহর রাসূলের গোলাম, আল্লাহর রাসূলের আশিক। আমাদের চাইতে কেউ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসে না, অথচ তারা বিদআত কাজ করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মাটির নিচ থেকে যখন, কবর থেকে যখন মানুষ উঠবে আর পিপাসায় কাতর হয়ে থাকবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাউজে কাউসারে উপস্থিত হয়ে হাউজে কাউসারের পানি পান করার জন্য উপস্থিত হবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা তো আপনার দ্বীনের মধ্যে বিদআত আবিষ্কার করেছে, বিদআত সৃষ্টি করেছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলবেন, দূর হও, দূর হও। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা বিদআতীদের থেকে হেফাজত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে বিদআত থেকে হেফাজত করেন। হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বিদআতের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, ক্বালাল ইমাম মালিক মান ইবতাদা ফিল ইসলাম ইয়ারাহা হাসানাহ ফাকাদ যা'আমা আন্না মুহাম্মাদান খানা আর-রিসালাহ লিআন্না আল্লাহ ইয়াকুল আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহু তাআলা আনহু বিদআতের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, ক্বালাল ইমাম মালিক, ইমাম মালিক রাহিমাহুল্লাহু তাআলা আনহু বলেন, মান ইবতাদা ফিল ইসলাম, যে ব্যক্তি ইসলামের মধ্যে বিদআত আবিষ্কার করবে, বিদআত সৃষ্টি করলো, ইরাহা হাসানা, এবং সেটাকে, সেই বিদআতকে বিদআতে হাসানা বলে চালিয়ে দিল, ফাকাদ যাইমা আন্না মুহাম্মাদান খানার রিসালাহ, সে যেন দাবি করে বসলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে খেয়ানত করেছেন, নাউযুবিল্লাহ। এর চাইতে বড় বেয়াদবি আর কি হতে পারে? এর চাইতে বড় মূর্খতা, ভ্রষ্টতা আর কি হতে পারে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের মধ্যে আঘাত করবেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, আমি আজ তোমাদের জন্য তোমাদের ইসলামকে দিন হিসেবে পরিপূর্ণ করলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতকে তোমাদের জন্য পরিপূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে, ধর্ম হিসেবে মনোনীত করলাম। এজন্যে সম্মানিত হাজিরিন, আমি বিদআতি ভাইদেরকে বলবো, আপনারা যারা বিদআত আবিষ্কার করেন, বিদআত কাজ করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে লক্ষ্য করেন। বিদআতীদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে কখনো সুপারিশ করবেন না।
এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে বিদআত থেকে হেফাজত করেন, সুন্নাত অনুযায়ী জীবন চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।